মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। দেখো একটা ফুল ফুটেছিল, ফুলটাও ঝরে গেছে। বন্ধুরা, নতুন বছর আসতে চলছে। আমি চাই তোমাদের জীবনটা যেন সবসময় আমার ফুলের মতো সুন্দর থাকে। আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, আমার প্রিয় বন্ধুরা যারা আছো সবাই সবসময় ভালো থেকো। সবাই, শুধু আমার প্রিয় বন্ধুরা নয়, জগতে যত মানুষ আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই সবসময় চাই। দেখো কি কুয়াশা, অন্ধকার, সব দিকে অন্ধকার, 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 এত কুয়াশা। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে। দেখো আমি মূলা গাছ লাগিয়েছি, মূলা ক্ষেত, ছোট্ট একটা মূলা ক্ষেত, একটু একটু বড় হচ্ছে, এখনও বড় হয়নি। দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। কৃষ্ণ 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 হরে হরে রাম। দেখো কি কুয়াশা, অন্ধকার। বলো, এই ঠান্ডার মধ্যে উঠে কি করে কাজ টাজ করবো, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আমার তো সব সেরে আবার কাজে যেতে হবে, ডিউটিতে যেতে হবে, বাড়িতে থাকার কপাল আমার নেই।
আমার ভাগ্য দোষে আমি অপরাধী, আমার ভাগ্য দোষে আমি অপরাধী।